Mustafiz champion bowler. দলের সব বোলাররা যখন ব্যর্থ তখন mustafiz আমাদের একমাত্র ভরসা। ব্যাটসম্যানরা রান না করতে পারলে মুস্তাফিজের আর কী দোষ? ম্যাচ হেরেও এবার মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসায় পঞ্চমুখ মহেন্দ্র সিং ধোনি। ব্যাটিং ব্যর্থতায় লখনৌর বিপক্ষে হারল চেন্নাই। প্রথমে ব্যাটিং করে 177 রানের লক্ষ্য দাঁড় করায় চেন্নাই। ব্যাটিং পিচে এই রান যে একেবারে কম তা লখনৌর দুই ওপেনার ব্যাটিং করতে নেমেই প্রমাণ করেন। দলীয় 134 রানে মুস্তাফিজের হাত ধরে প্রথম উইকেটটি পায় চেন্নাই, তবে সহজেই জয় পায় লখনৌ। ম্যাচ শেষে ধোনি বলেন, আমাদের ব্যাটসম্যানরা 30 থেকে 40 রান কম করেছে। এই পিচে 200 প্লাস রান করা সম্ভব। আমরা যে রান করেছি তা এই পিচের সাথে বেমানান। তবে বোলাররা ভালো করেছিল, বিশেষ করে mustafiz এবং পাথিরানা। আজ mustafiz 4 ওভারে 43 রান দিয়েছে, গুরুত্বপূর্ণ একটি উইকেট সে নিয়েছে। আমাদের ফিল্ডাররা একদম বাজে ফিল্ডিং করেছে, কয়েকটি সহজ বল তারা 4 হতে দিয়েছে, যাতে মুস্তাফিজের উপর চাপ পড়েছে। mustafiz ভালো বোলিং করেও ফিল্ডারদের কারণে রান খরচ করতে হয়েছে। দলের পক্ষে প্রথম ব্রেকথ্রুটি এনে দিয়েছেন mustafiz। ম্যাচ হারের দায় মুস্তাফিজকে দিলে ভুল হবে। ব্যাটসম্যান এবং ফিল্ডারদের কারণে ম্যাচটি হারতে হয়েছে। ব্যাটিং ফিল্ডিংয়ে ভালো করতে পারলে এই রানেও হয়তো মোটামুটি লড়াই করতে পারতাম। ম্যাচ হেরেও রীতিমতো মুস্তাফিজের প্রশংসা করেছিল ধোনি।